প্রিয় হাজিরিন ভাইরা আমার, গভীর মনোযোগ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনার আমার জন্য মডেল হিসেবে, আদর্শ হিসাবে যাকে পাঠিয়েছেন তিনি আর কেউ নয়, তিনি রহমাতুল্লিল। জোরে বলতে হবে রহমাতুল্লিল নবী হবে আপনার আমার আদর্শ। রে দোস্ত, রে যুবক ভাই, আজকে তোমাদের কাছে দিন দিন খেলোয়াড় হয়ে গেছে আদর্শ, নায়ক হয়ে গেছে আদর্শ, গায়ক হয়ে গেছে আদর্শ। জোরে বলেন ঠিক না বেঠিক? যদি তুমি কিয়ামতের ময়দানে রহমাতুল্লিল আলামিন সুপারিশ পেয়ে মালিকের জান্নাতি গোলাম হতে চাও, যদি নবীকে হাসরের ময়দানে কাছে পেতে চাও, দুনিয়ার খেলোয়াড়ের আশিক হইও না, নায়কের আশিক হইও না, গায়কের আশিক হইও না, আশেকে আর্জেন্টিনা হইও না রে দোস্ত, আশেকে মদিনা হও। নিশ্চিত থাকো আল্লাহর কসম, মদিনাওয়ালার সাথে তোমার হাসর হবে, মদিনাওয়ালার সাথে তোমার জান্নাত নসিব হয়ে যাবে। আমরা কি আশিক হব কি আর্জেন্টিনার না মদিনা? জোরে বলো, আর্জেন্টিনা না মদিনা? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। কেমনে যাব ওই মদিনায় মন মানে না রে, কেমনে যাব ওই মদিনায় মন মানে না রে। বলুন সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা বলুন কিন্তু মদিনাওয়ালা যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, বলুন মদিনা মদিনা বলে।
সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলুন, কিন্তু মদিনাওয়ালা। দিল খুলে বলুন মারহাবা, আর জবান ছেড়ে বলুন মারহাবা। নবীর মোহাব্বতে চিল্লায়া বলি ইয়া রাসূলুল্লাহ। প্রিয় হাজিরিন ভাইরা আমার, নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত রে, এই পৃথিবীর জমিনে তুমি কাকে ফলো করে জীবন গড়বা, তুমি কার সাথে তোমার মিল করে চলবা, নিশ্চিত থাকো, নিশ্চিত থাকো, পৃথিবীতে তোমার সম্পর্ক হবে যেই দলের সাথে, যার সাথে তোমার মহাব্বত, তোমার তার সাথে কিয়ামত হয়ে যাবে, তার সাথে তোমার হাসর হয়ে যাবে। এ দোস্ত, তোমার যদি মহাব্বত থাকে খেলোয়াড়ের সাথে, মেসির সাথে, নেইমারের সাথে, মেসি আর নেইমারের সাথে তোমার হাসর হবে। কথা ঠিক? যদি আর্জেন্টিনার সাথে তোমার মিল থাকে, মহাব্বত থাকে রে দোস্ত, ওই আর্জেন্টিনার সাথে তোমার হাসর হবে। যদি মদিনাওয়ালার সাথে মহাব্বত থাকে, প্রেম থাকে, ভালোবাসা থাকে, মদিনাওয়ালার সাথে তোমার আমার হাসর হইয়া যাবে। অতএব আমার ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে আমাকে ফলো করতে হবে নবীর আদর্শ। জোরে কান ঠিক না বা ঠিক? আর জোরে বলতে হবে ঠিক না বা ঠিক? আমি খালি ব্যানারে সুন্নি লাগাইলে সুন্নি হওয়া যাবে না। এ ভাই, আমরা মার্কায় সুন্নি হইতে চাই না, মার্কা আশেক রাসূল হইতে চাই না। মার্কার সুন্নি না, মার্কার আশেক রাসূল না, আমলে আশেক রাসূল, আমলে সুন্নি হওয়ার নাম সত্যিকারের সুন্নি মুসলমান। চিল্লায় বলেন ঠিক না বা ঠিক? ফুলতলি সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি সুন্নি মুসলমান ছিলেন কি মার্কায় না আমলে? আসতে বলেন কেন? আরো জোরে বলেন, মার্কায় না আমলে? শাহজালাল শাহপরান আল্লাহ পাকের মহান ওলিরা, তারা সুন্নি মুসলমান ছিলেন কি মার্কায় না আমলে? তারা শুধু মার্কার সুন্নি ছিলেন না রে ভাই, তারা ছিলেন সত্যিকারের নবীর আদর্শ ফলো করার মাধ্যমে সত্যিকারের আশিক রাসূল। চিল্লায় বলেন ঠিক না বা ঠিক? যার কারণে রাজা গৌর গোবিন্দ যখন সংবাদ পেয়েছে সুরমা নদীর উপরে আল্লাহ পাকের মহান ওলি আগমন করেছেন, রাজা গৌর গোবিন্দের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আল্লাহর ওলি আসতেছে, আল্লাহ পাকের ওলির ভয়ে, তার আধ্যাত্মিক পাওয়ারের ভয়ে রাজা গৌর গোবিন্দের কলবের ভিতরে, কলিজার ভিতরে ভয় সৃষ্টি হয়েছে। চিল্লায় বলেন ঠিক না বেঠিক?
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। হযরত মাওলানা আব্দুল মুনাইম খান সাহেব জিন্দাবাদ।
প্রিয় হাজিরিন, অতএব আমরা সেই সিলেটের জমিনের এক একজন সুন্নি মুসলমান। কথা ঠিক? এই জমিন শাহজালালের জমিন, কথা কয় না? এই জমিন শাহপরানের জমিন, ঠিক না বেঠিক? এই জমিনে আল্লাহ পাকের কোন নবী আসেন নাই, সিলেটের জমিনে কোন সাহাবী আসেন নাই, সিলেটের জমিনে কোন তাবিন তাবে তাবিন আসেন নাই, বড় কোন মুহাদ্দিস মুফাসসিরের জন্ম সিলেটের মাটিতে হয় নাই। এই জমিনে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান, ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির মতো আল্লাহ পাকের ওলিদের কারণে সিলেটের জমিনে ইসলাম পেয়েছি, দাড়ি পেয়েছি, টুপি পেয়েছি, নবীর সুন্নতের আমল পেয়েছি। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? এই সিলেটের জমিনে মুসলমানের ঘরে ঘরে আল্লাহ পাকের কোরআন পৌঁছে দিয়েছেন আল্লাহর ওলিরা। এই কথা ঠিক? সন্তানের মুখে আগডুম বাগডুম ঘোড়ার ডিম তুলে দেয় নাই। আপনার আমার সন্তানের মুখের ভিতরে হাট্টিমা টিম টিম, ওরা মাঠে পাড়ে ডিম, ওদের খাড়া দুটি শিং। এই বাজে কবিতা আপনার আমার ঘরে ঘরে যারা বাতিলপন্থী মানুষ, নাস্তিকপন্থী মানুষ, ইসলাম বিদ্বেষী মানুষ, তারাই ঢুকিয়েছে। চিল্লায় এখন ঠিক না বেঠিক? আজকে আপনার আমার সন্তান আপনার আমার সম্পদ। কি কথা কন? আপনার আমার সন্তান আপনার আমার কি সম্পদ? আপনার আমার সন্তানগুলোকে নতুন বছরের সিলেবাসে দেখবেন কিভাবে ব্যাঙ ডাকে, কিভাবে ব্যাঙ লাফাতে হয়, কিভাবে কুকুরের ডাক দিতে হয়, কিভাবে ছাগলের ডাক দিতে হয়। আপনার আমার সন্তানকে কোরআন থেকে দূরে সরাইয়া আপনার আমার সন্তানটাকে মানুষ থেকে পশু বানানোর শিক্ষা নিতে বাস্তবায়ন হচ্ছে। এটা বাংলার জমিনে কখনো মুসলমান সন্তানরা মেনে নিবে না। চিল্লায় বলেন ঠিক না বেঠিক?
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা। তাকবীর!
প্রিয় হাজিরিন, ইসলামের শত্রুরা সবাই হুঁশিয়ার আছে, খালি আমরা হুঁশিয়ার নাই। কি কথা কন না কেন? ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, তারা হুঁশিয়ার আছে, আমরা খালি বেহুশ। কি কথা কন না কেন? আমরা সন্তানটাকে সকালবেলায় ছোট্ট সন্তানটাকে কোরআন পড়তে পাঠাই না, আমার সন্তানটাকে কিন্ডারগার্টেনে পাঠাই, আমার সন্তানটাকে কেজিতে পাঠাই, আধা কেজি, 1.5 কেজি, 2 কেজি, 3.5 কেজি। আমার সন্তানটাকে কোরআন পড়তে মসজিদে পাঠাই না, আমার সন্তানটাকে হাট্টিমা টিম টিম পড়ার জন্য আপনার আমার সন্তানটাকে কেজিতে পাঠাচ্ছি। কি কথা বলেন না কেন? হাট্টিমা টিম টিম, ওরা মাঠে পাড়ে ডিম, ওদের খাড়া দুটি শিং। এই খাড়া শিংওয়ালা কোন প্রাণীতে ডিম এই লামু এলাকায় পারে?
মৌলভীবাজার মনে হয় কিছু পায়, সিলেটে তো পাওয়াই যায়, যায় না? আগডুম বাগডুম ঘোড়ার ডিম, এই ঘোড়ার ডিম পাওয়া যায়? এদেশে ঘোড়ায় কি ডিম পারে? হুজুর, ঘোড়াই তো নাই। আমি বলি, ভাইরা আমার, আপনার আমার সন্তানটা ছোট্ট বয়সে তার কলবের ভিতরে কোরআনের নূর ঢুকাই দিতে হবে। আগডুম বাগডুম ঘোড়ার ডিম ঢুকাই দেওয়া যাবে না। কথা কন না কেন? নবী আমার বলেন, উম্মতরে শোনো, তোমার সন্তান যখন পৃথিবীর জমিনে আসে, প্রথম তার অধিকার, তার ভালো একটা নাম রাখো, ভালো একটা নাম রাখো। কেমন নাম? কথা কয় না রে, জোরে বলেন, কেমন নাম? ভালো নাম কি? নান্টু, বন্টু, সেন্টু, বল্টু, আকাশ, সাগর। ছেলের নাম রাখছে সাগর। পিছন থেকে সাগরের বাপকে বলে, রে সাগরের বাপ, বাবা বা, উনি সাগরের বাপ। ছেলের নাম রাখছে আকাশ। কি সভাপতি সাহেব আছে না নাই? ছেলের নাম মন্টু, সেন্টু, নান্টু, পাপ্পু। এ দোস্ত, তুমি ডিকশনারি তালাশ করো, পাপ্পু শব্দের অর্থ কুত্তার বাচ্চা।